তেরোই ডিসেম্বর দু হাজার একুশ কলকাতা থেকে Beldanga ফেরার পথে কিছু ছানা ব্যবসায়ী ঘোষদের সঙ্গে বিতর্কে জড়িয়ে পড়েন যুবক Najim Uddin. ট্রেনের মধ্যেই তাকে দেখে নেওয়ার হুমকি। বেথুয়াডহরি থেকে দেবগ্রাম ট্রেন আসতেই যেমন কথা তেমন কাজ। তখনও ছেলেটি জানত না যে অন্যায়ের প্রতিবাদ করে একজন নিরীহ অসহায় মানুষের পাশে দাঁড়ানোর মূল্য তাকে জীবন দিয়ে মাসুল দিতে হবে। দেবগ্রাম ঢুকতেই সেই ছানা ব্যবসায়ীরও Najim Uddin মারতে মারতে চলন্ত ট্রেনের সামনে ফেলে দেয়। মুহূর্তে সবার চোখের সামনে ছিন্ন ভিন্ন হয়ে যায় যুবক নাজিমুদ্দিনের শরীর। বহু আন্দোলন, প্রতিবাদ, লড়াইয়ের পর দীর্ঘ চার বছর পর আজ দোষীদের যাবজ্জীবন সাজা ঘোষণা করল কৃষ্ণনগর আদালত। আজ কিছুটা হলেও শান্তি পাবে নাজিমুদ্দিনের আত্মা। ঘরের ছেলে ফিরে আসবে না ঠিকই, কিন্তু দোষীদের যে তারা সাজা দেওয়াতে পেরেছে এটা ভেবেই কিছুটা হলেও শান্তি পাবেন নাজিমুদ্দিনের পরিবার, তার স্ত্রী, সন্তান।
যে উনিও আমাদের সহযোগিতা করেছে, মানে উনি
অপরাধী পাঁচজনের মধ্যে একজন ইতিমধ্যে মারা গেছে, বাকি চারজন যথা বীরু ঘোষ, নরেন ঘোষ, রিঙ্কু ঘোষ, সুদীপ ঘোষ
উনি হেঁটে আসামি।
এই ট্রেনের Beldanga Debagram Station ঢোকার আগে বেথুয়া স্টেশনে
সকলকে মহামান্য বিচারক দোষী সাব্যস্ত করে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন। আজকের এই ন্যায় বিচারের আশায় যারা নাজিমুদ্দিনের পাশে ছিলেন তাদের সকলের প্রতি আমরা কৃতজ্ঞ। বিশেষভাবে ধন্যবাদ জানাই আইনজীবী আলিয়া হাসান আলমগীর, সরকারি উকিলবাবু অর্ণববাবু, অ্যাডভোকেট জ্যোতি সাধুখা, সুপ্রিম কোর্টের আইনজীবী দিব্যজ্যোতি ব্যানার্জি সহ অন্যান্যদের।
কামরায় থাকা একটি ক্যাপসিকাম বিক্রেতা, মানে মরিচ বিক্রেতা একজন মহিলা, তিনি সেই ক্যাপসিকাম বিক্রি করার সময়, আপনারা যা সকলেই জানেন যে Beldanga বেগুনবাড়ির একটা তরজাদা যুবক Najim Uddin, তিনি তার বাবা এবং আর ভাই আমার সঙ্গেই আছেন।
আজ সত্যের জয়।
তিনি কলকাতা থেকে বাড়ি ফিরছিলেন ডিসেম্বর মাসের একুশ সালের তেরো তারিখে রাত্রি আটটা কুড়ির ট্রেনে। সেই সময় এই Najim Uddin এবং তার আরও কিছু সঙ্গী বন্ধুরা এবং তার কলিগ ছিলেন, তারা একসাথেই বাড়ি ফিরছিলেন। বাড়ি ফেরার সময় এই ট্রেনের মধ্যে দেবগ্রাম স্টেশন ঢোকার আগে বেথুয়া স্টেশনে কিছু ছানা ব্যবসায়ী ওই কামরায় থাকা একটি ক্যাপসিকাম বিক্রেতা, মানে মরিচ বিক্রেতা একজন মহিলা, তিনি সেই ক্যাপসিকাম বিক্রি করার সময় বাড়ি দেখেন যে তার ক্যাপসিকাম তার ব্যাগে বা তার কাছে নেই। তখন তিনি চিল্লামিল্লি করেন এবং এই Najim Uddin এবং তার আরও যা সঙ্গীরা ছিলেন ট্রেনে, তারা এটা শুনে খুবই দুঃখিত হয় এবং তাকে কিছু পয়সা দিয়ে সাহায্যও করে। এবং পরবর্তীকালে ওই ট্রেনেরই কিছু যাত্রী দেখতে পায় যে এই ক্যাপসিকাম বা মরিচ অন্যের এই আমাদের এই ছানা ব্যবসায়ী যারা ছিল তাদের ওই যে ট্রে তার মধ্যে লোকানো ছিল, মানে তারা আর কি চুরি করেছিল। এবং এইটা নিয়ে যখন শোরগোল শুরু হয় তখন আমাদের Najim Uddin এবং তার সঙ্গীরা এটা নিয়ে প্রতিবাদ করায়, তাদের সঙ্গে বচসা হয় এবং তাদেরকে জোর করে বেথুয়া স্টেশনে নামানোর চেষ্টা করার শুরু করে দেবগ্রাম স্টেশনে তাদেরকে নামায়। দুজনকে তাদেরকে নামাতে পারে।
Najim Uddin এবং আরও তার দুই সঙ্গী। কিন্তু পরবর্তীকালে যখন তারা মারধর করে এবং যখন তারা ট্রেনে উঠতে পারে না, তখন Nazim Uddin একদম শেষে ছিল এবং তাকে ওই দুই বগির মাঝখানে ফেলে দেয় এবং সঙ্গে সঙ্গে সেই ট্রেনে মারা যায়। ওই দিন রাতেই ওই ট্রেনে মারা যাওয়ার পরে তখন বাড়ির লোক খবর পায় এবং সঙ্গে সঙ্গে তারা আসে এবং যারা এই কুকাণ্ডে মানে যেই ছানা ব্যবসায়ীরা জড়িত ছিল তারা সঙ্গে সেখান থেকে পালিয়ে যায় এবং সেই রাতেই আব্দুর রহিম ভাই তার বড় ভাই সেই মামলাটা করে, এফআইআর করে কৃষ্ণনগর জিআরপিতে এবং পরবর্তীকালে তাদের মধ্যে কয়েকজন অ্যারেস্ট, সবাই অ্যারেস্ট হয় পরপর এবং বিচার চলার পরে চার্জশিট সাবমিট হয় under section three hundred two I P C সঙ্গে থার্টি ফোর এবং তার মধ্যে পাঁচজন ছিলেন। পাঁচজনের মধ্যে এই মামলা চলাকালীন একজন মারা যায়। এই মামলা চলাকালীন আমাদের লার্নেড এডিজে থার্ড কোর্টে এই মামলাটা চলছিল। সেই সময় মামলা চলাকালীন ওই সাহেব ট্রান্সফার হয়ে যায়। ট্রান্সফার হয়ে যাওয়ার পরে সাহেব কোর্টটা ভ্যাকেন্ট হয়। এই ভ্যাকেন্ট হওয়ার সময় এই মামলাটা একটু গুরুত্বটা কমে যায়, অথচ মানে থমকে যায়। তখন দু একজন আসামি জামিন পেয়েছিল। সেই জামিন পাওয়ার পর আমাদের আব্দুল রহিম ভাই যে সে ডিফ্যাক্টো কমপ্লেন এবং আমাদের কলকাতা হাইকোর্টের কিছু লয়ার যা আলী হাসান আলমগীর ভাই এবং আমি এখানে ছিলাম এনাদের ডিফ্যাক্টো পক্ষে, আমরা সকলে মিলে এই মামলার সুপ্রিম সুপ্রিম কোর্টে এই বেলের বিরোধিতা করি। তখন সুপ্রিম কোর্ট মাননীয় জজ সাহেব এই মামলায় দ্রুত ত্বরান্বিত বিচার বিচারের জন্য আদেশ দেন এবং আদেশ দেওয়ার পর learned A D J third court Krishnanagar A D J fifth কোর্টে তিনি চার্জে ছিলেন, তিনি এই মামলার বিচার করেন এবং আজ আপনারা জানেন গতকাল তাদের দোষী সাব্যস্ত হয়েছে। আজকে তাদের সেন্টেন্স দেওয়া হয়েছে, প্রত্যেককে লাইফ ইমপ্রিজনমেন্ট আরও কুড়ি হাজার টাকা করে জরিমানা, যদি কেউ জরিমানা না দিতে পারে আরও ছ মাস করে তাদের জেল ধার্য করা হয়েছে। পাপাই ঘোষ তিনি মারা গেছেন, বাকি চারজনের আজকে কনভিকশন হলো।
নাজিমুদ্দিনের বড় ভাই।
নাজিমুদ্দিনের বড় ভাই হিসেবে এটাই বলতে চাই যে আমি এই কেসে আজ চার বছর ধরে আমরা হাঁটাহাঁটি করছি। চার বছর খাটনি করার পরে আজকে আমরা যে সতের পথে চলে, ন্যায়ের পথে চলে যে ন্যায় বিচার পেয়েছি, এতে আমরা খুব সন্তুষ্ট। এর এর জন্য আমাদের পাশে সব সময় ছিল আমাদের এই কোর্টেরই উকিল জ্যোতিষ ভাই, তারপরে আমাদের যে পিপি সাহেব অর্ণব গাঙ্গুলি, উনিও আমাদের এই কেসে অনেকটা সহযোগিতা করেছে, মানে মানে পুরো হান্ড্রেড পার্সেন্ট উনি সহযোগিতা করেছে। হ্যাঁ, তারপরে কলকাতা হাইকোর্টের উকিল আলী আহসান আলমগীর, উনি উনি আমাদের প্রথম থেকে এই কেসে আমাদের সঙ্গে সহযোগিতা করেছে। প্লাস কৃষ্ণনগরের যে প্রথম আমাদের আয়ু ছিল, আপনার ওনার নাম হচ্ছে বিধানচন্দ্র দে, উনিও আমাদের ফুল সহযোগিতা করেছে। মানে উনি ওনারই ইয়েতেই প্রথম আমাদের আসামিগুলো ধরা হয়।
উনি খুব খেটে আসামিগুলোকে ধরেছিল এবং আমাদের সাক্ষীগুলাকে নিয়ম মতো ডেকে নিয়ে এসে T I parade one sixty four যতটা রুলস আছে কেসের মধ্যে সেগুলো উনি পূরণ করেছিল। আসামিদিকে এত দ্রুত অ্যারেস্ট করার কারণে হচ্ছে চোদ্দো তারিখ তেরো তারিখে রাত্রে মারা গিয়েছিল, চোদ্দো তারিখে আমাদের গ্রামবাসী খুব শোকাহত হয়েছিল, ওর জন্য একটা আন্দোলন করেছিল যেটা Beldanga রেল স্টেশন পাঁচলার মোড়ে। ওই টাইমে আমাদের এমএলএ, ডিজি সাহেব, ডিএসপি সাহেব, কৃষ্ণনগরের আইসি, সমস্ত পুলিশ অধিকারী Beldanga গিয়েছিল। তারা আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিল যে তোমরা অবরোধটা তুলে নাও, আমরা খুব দ্রুত আপনাদের এই কেসের আসামি তুলে দেবো। সেই মোতাবেক কৃষ্ণনগর জিআরপি ওনারা আমাদেরকে ফুল সহযোগিতা করে চার দিনের মাথায় চারটে আসামি ওনারা তুলেছিল। হ্যাঁ, তারপরে দু তিন দিন পরে আরেকজন আসামিকে উঠিয়েছিল।
আপনি ন্যায় বিচার পেলেন?
ন্যায় বিচার পেলাম।